নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা বড় বাজারের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে বড় বাজারে কোথায় কি পাওয়া যায়। তবে একদিনে তো সব কিছুটা দেখানো সম্ভব নয়, তো আজকে কিছু মার্কেটের একসাথে অল্প অল্প করে নিয়ে আজকের ভিডিওটাতে থাকবে কোথায় কি পাওয়া যায়। আলাদা আলাদা করে দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে তোমরা গিয়ে ভিজিট করতে পারো কোথায় কি পাওয়া যায়। এরকমভাবে নাম দিয়ে দিয়ে দেওয়া আছে ভিডিওগুলো। তারপরেও আমার কাছে কোয়ারি আসছে যে দিদিভাই শাড়িতে যে সমস্ত পুঁথির কাজ করা থাকে সে সমস্ত পুঁথি বা চুমকি অথবা যে শাড়িতে লেসগুলো লাগানো থাকে সেই লেস, সেসবের মার্কেট কোথায় আছে। তো আজকে আমি প্রথমেই চলে এসেছি khangra patti তে, যেখানে সেলাইয়ের সমস্ত জিনিস A to Z, যেখানে লটকান থেকে শুরু করে শাড়িতে লাগানো পুঁতি, ফলস পাড় অথবা যে লেসগুলো, লেস পাড় যেগুলো লাগানো থাকে, চেন টেন সমস্ত বোতাম পুঁতি, যা কিছু লাগে শাড়িতে লাগানোর বা জামাতে লাগানোর সমস্ত কিছু A to Z একদম সেলাইয়ের একমাত্র মার্কেট হলো khangra patti. তো সেই জায়গাতেই আমি চলে এসেছি। তোমরা এই মার্কেট থেকে সেলাইয়ের যা কিছু আইটেম সব কিছু এই মার্কেটেই কিন্তু পেয়ে যাবে, আর কোথাও যেতে হবে না, এই মার্কেট থেকেই পেয়ে যাবে। তবে হ্যাঁ, তোমাদেরকে এই মার্কেটে একটু খুঁজে ঘুরে নিতে হবে দেখে শুনে, ঠিক আছে? তো এই মার্কেটটা হলো khangra patti, ব্যাবন রোড থেকে ডান দিকে যেতে হবে যারা শিয়ালদা থেকে আসবে, আর যারা হাওড়া থেকে আসবে তাদের বাঁ দিকে পড়বে। এই মার্কেটটা যে কাউকে জিজ্ঞাসা করলেই প্রত্যেককেই দেখিয়ে দেবে যে khangra patti কোথায় আছে। তো তোমরা অনায়াসেই চলে আসতে পারবে এই মার্কেটে। এমনকি এই মার্কেট থেকে তোমরা লাইলিন যে অস্ত্র সেলাইয়ের জন্য লাগে, যে কোনো ছিটের ভিতরে দিতে ব্লাউজ বা চুড়িদারের, সে সমস্ত কিছু এই মার্কেট থেকে পেয়ে যাবে।
আরে 10 টাকা না কি দেবো ওখান আপনি শুধু এরকম 10 টাকা দেওয়া।
ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি মনোহর দাস মার্কেটে। এই মার্কেটে তোমরা পিতলের সমস্ত বাসন থেকে শুরু করে ঠাকুরের মূর্তি, যা কিছু পিতলের জিনিস হয় সেই সব পিতলের জিনিস এই মার্কেটে পেয়ে যাবে। এটা হলো pitalpatti. আর হচ্ছে মার্কেটটা হচ্ছে মনোহর দাস কাটরা। তো এই জায়গাটা আর কি। তো এইখানে শুধু যে পিতলের দোকান পাবে pitalpatti, তা কিন্তু নয়। এখানে পিতলের সাথে সাথে তোমরা হ্যান্ডমেড যে জুয়েলারিগুলো আছে সেসব হ্যান্ডমেড জুয়েলারির কাঁচা মাল সেগুলো এখানে পেয়ে যাবে। এই হচ্ছে সেই মার্কেট যেখানে পিতল আর হ্যান্ডমেড জুয়েলারি দুটোই একসাথে তোমরা পেয়ে যাবে। এই রকম রাস্তার দুই ধারে পিতলের দোকান এবং হ্যান্ডমেড জুয়েলারির কাঁচামালের দোকান তোমরা পেয়ে যাবে। এই রাস্তাটা যমুনালাল স্ট্রিট পড়ছে, তো একদম ওই khangra patti থেকে বেরিয়েই তোমরা পেয়ে যাবে এই মার্কেটটা। ডান দিকে ঢুকতে হবে, এইরকম বিশাল বড় একটা মার্কেট পেয়ে যাবে।
नीचे जाकर ऊपर काउंटर पर बैठ, ऊपर जाकर तुमको नीचे माला नहीं करता है, तो ऊपर जाकर बैठ, ज़्यादा फाइट खराब हो जाएगा। जाओ ऊपर।
हाँ पागल है। हम क्या करेंगे? माल डालने में तभी ना होगा। इसका तो लोहा माल डालेगा, हमारा माल डालने नहीं देगा, लोहा माल
माल लेके आना है।
ये मालूम है लोहा माल का कपड़ा माल लोहा डालेंगे, ये भी डालने मालूम नहीं है। हमें 250 रुपया होता है, 250 रुपया देगा।
अरे तो माल तो लेके आ रहे भाई।
तरफ नहीं है, उनका तो हमारा तरफ नहीं है, आप पकड़ से 50 रुपया पकड़ से होगा। आगे बात करेगा, माल पैसा देंगे।
কি দাম আছে এইগুলো?
180 টাকা।
হ্যাঁ,
180 টাকা। ওইগুলো 90 টাকা।
এইগুলো কি দাম আছে মালাগুলো?
150 টাকা।
ওখান থেকে আবার ঠিক পিছন দিকে চলে এসেছি, মানে একদম selai er market থেকে যেখানে বেরিয়েছিলাম সেই জায়গায় চলে এসেছি। এসে এখানে তোমরা কিছু খাওয়া দাওয়া করে নিতে পারবে। কচুরি, সিঙ্গারা এইসবের দোকান আছে, জিলিপি টিলিপি পাওয়া যায়। তো এখানটাতে তোমরা দুপুরবেলা কিছু খেয়ে নিতে পারবে। এখান থেকে আমি সোজা বেরিয়ে যাব এমজি রোডে। এমজি রোডে ওই যে দূরে বাসগুলো দেখতে পাচ্ছ, ওই হচ্ছে এমজি রোড। তো আমি ওখানে বেরোবো। ওখানে বেরিয়ে তোমাদেরকে আরও কিছু মার্কেট আছে সেখানে একটু ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ তো রাস্তায় রসগোল্লার বিক্রি হচ্ছে জারে করে, জার নয় ঝোল্লা করে বিক্রি হচ্ছে। তো এখানে ভালো মতো তোমরা পেট ভরে খেয়ে নিতে পারবে। নিয়ে এরপরে তোমরা এবার কাপড় জামার যে মার্কেট আছে, তো সেই মার্কেটে তোমাদেরকে নিয়ে যাব। আর তার আগে তোমাদেরকে আরও একটা মার্কেট দেখিয়ে দিই। এই হচ্ছে তার পরের একটা গলি, ওটা দিয়েও আসা যেত, কিন্তু আমি তোমাদেরকে এমজি রোড দিয়ে দেখাচ্ছি। এই গলিটা হচ্ছে এখন বর্ষাকাল যেহেতু, এই বর্ষাকালে এই গলিতে রেনকোট, ছাতা, সব সময় এই মার্কেটটাতে সিজন বিজনেস হয় আর কি। তো বর্ষাকালে ছাতা, রেনকোট এইসবই পাওয়া যায়। আবার শীতকাল হলে শীতের পোশাক পাওয়া যায় এবং কম্বল, বিশেষ করে কম্বলগুলো খুব ভালো পাওয়া যায় এই গলিটাতে আর কি। সিজনের মোট কথা এই দোকানগুলোতে সিজনের জিনিস পাওয়া যায় মোটামুটি। আর এখান দিয়ে একদম যমুনালাল স্ট্রিট বাজারে বেরিয়ে পড়া যায়। তো এই পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওই গলি থেকে ব্যাক করে একদম গলির মুখের সামনে চলে এসেছি এমজি রোডের ওপরে। এরপরে তোমাদেরকে নিয়ে যাব ওই ছিট কাপড়, শাড়ি বা চুড়িদার পিস পাওয়া যায় কোন মার্কেটে, সেইখানেই তোমাদেরকে নিয়ে যাব। তার আগে আমাকে রাস্তাটা পার হতে হবে। ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ বাঁদিকে হলুদ রঙের, ওই বিল্ডিংয়ে যাব। ওই বিল্ডিংটা হলো সদাসুখ কাটরা। তো ওই বিল্ডিংয়ের মধ্যেই সমস্ত কিছু পাওয়া যায়। তোমরা নামটা জেনে রাখো, সদাসুখ কাটরা। এই বিল্ডিংয়ে ছিট কাপড়, শাড়ি, চুড়িদারের পিস সব কিছুই এই বিল্ডিংয়ে পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই বিল্ডিংটা। ওই যে রাস্তার ওপারে যে গলিটা দেখতে পাচ্ছ তোমরা, ওই গলির মধ্যে আমি তোমাদেরকে নিয়ে যাব। রাস্তাটা পার করে ওই গলির মধ্যে ঢুকে পড়েছি। গলিতে ঢুকেই প্রথমেই তোমরা এই জিনিসগুলো দেখতে পাবে, শাড়ি, একদম শাড়ি দেখতে পাবে প্রথমেই ঢুকেই। দেখতে পাচ্ছ দুদিকে কত শাড়ি, ছাপা শাড়ি থেকে শুরু করে হ্যান্ডলুম, তাঁতের সব কিছুই কিন্তু তোমরা এই মার্কেটে পেয়ে যাবে।
তোয়ালে আছে, ওই পোছা আছে, রুমাল আছে, জেন্টস রুমাল আছে ভেতরে। এদিকটা দেখান, এদিকটা দেখান, এদিকটা দেখান, এখানে টাঙানো আছে।
শাড়ির মার্কেট থেকে একদম আমি বাঁদিক ধরেছিলাম, বাঁদিক থেকে আবার অন্য একটা গলিতে এসেছি, সেখানেও এরকম দেখতে পাচ্ছ দারুণ দারুণ লেহেঙ্গা এই দোকানে পাওয়া যাচ্ছে। শাড়িও আছে, তার সাথে লেহেঙ্গাও আছে।
রেড রেড 4150। আচ্ছা।
শুধু যে লেহেঙ্গা পাবে তা কিন্তু নয়, এই গলির মধ্যে তোমরা ব্র্যান্ডেড বড় বড় কোম্পানির ছাপা শাড়ি পেয়ে যাবে। ছাপা শাড়ি আছে, তাঁতের শাড়ি আছে, প্রচুর দোকান, প্রচুর দোকান এই গলিটার মধ্যে।
আবার গলির একটু পিছন দিকে এলে, মানে আমি তো এগিয়ে এগিয়ে যাচ্ছি, তো তারপর থেকেই শুরু হয়ে যাচ্ছে আবার পর্দার ছিটের, মানে পর্দার ছিটের দোকান সব। এগুলো সবই পর্দার ছিটের দোকান পড়ে যাচ্ছে। প্রথমের দিকটা ছিল ছাপা শাড়ি, তাঁতের শাড়ির দোকান, লেহেঙ্গা টেহেঙ্গা এইসবের। তো যত আমি পিছন দিকে যাচ্ছি তত পর্দার ছিটের মার্কেট পড়ে যাচ্ছে। গলির একদম শেষ প্রান্তে এসে আমি আবার ডান দিক নিয়েছি, মানে আমি যে ঢুকেছিলাম সদাসুখ কাটরা মার্কেটে, সেই মার্কেটের একদম পেছনে আমি চলে এসেছি। গলির মানে বিল্ডিংয়ের একদম শেষ এসে গেছি। শেষে একটা গলি আছে, সেই গলি দিয়ে আমি এখন যাচ্ছি। আর সেই বিল্ডিংয়ের শেষের এই যে দোকানগুলো, এখানে দামি দামি লেহেঙ্গা আছে যেমন, তার সাথে সাথে এই গলিটার মধ্যে প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটস পাওয়া যাচ্ছে। মানে কাজু, কিশমিশ, আখরোট, পেস্তা বাদাম, নানা ধরনের যে শুকনো ফলগুলো হয় সেই সব ফল এই ঠিক সদাসুখ কাটরার মার্কেটের ঠিক পিছনে এই গলিটা পড়ছে। তো এখানে প্রচুর দোকান আছে, চাইলে তোমরা এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। তার সাথে সাথে দামি দামি শাড়ি, লেহেঙ্গাও পাওয়া যাচ্ছে একদম দুধারেই। আর রেমন্ডের শোরুম তো অনেক আছে, যেমন সামনের দিকে আছে সেরকম পিছন দিকেও আছে। আর এই হলো 11 নম্বর গেট, ওই যে সদাসুখ কাটরার 11 নম্বর গেট পিছন দিক দিয়ে। আমি সেই দিক দিয়েই ঢুকে পড়লাম এই গলিতে। এই গলিতে তোমরা পাবে হচ্ছে চুড়িদারের পিস। দেখতে পাচ্ছ দারুণ দারুণ চুড়িদারের পিস, সব কিন্তু ডিজাইন করা। প্রত্যেকটা দোকানেই কিন্তু দারুণ দারুণ ডিজাইন করা একদম চুড়িদারের পিস তোমরা পেয়ে যাবে। আর এই মার্কেটের ভিতরে ছিট কাপড়েরও মার্কেট তোমরা পেয়ে যাবে। যেমন ধরনের ছিট তোমরা চাইবে ঠিক তেমন ধরনের ছিটই পেয়ে যাবে। নেট চাইলে নেট পাবে, সিল্ক চাইলে সিল্ক পাবে, আবার ভেলভেটের চাইলে তাও পাবে, আবার কটনের চাইলে তো তাও পাবে। সব কিছু যা চাইবে তোমরা তাই পাবে, তবে তোমাদেরকে একটু খুঁজে নিতে হবে।
মার তার মান।
तो बात करला तो सीधी गए तो आखिरी में।
ওই মার্কেট থেকে আমি সোজা বেরিয়ে পড়লাম, কিন্তু রাস্তা পার হব না, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক যেখান দিয়ে ঢুকেছিলাম ঠিক সেখানেই বেরিয়েছি। 1 নম্বর গেটে ঢুকেছিলাম, ওখান দিয়েই বেরিয়ে সোজা তোমরা এরকম ডান দিকে এই দোকানটা দেখতে পাবে। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো 1 নম্বর গেট দিয়ে ঢুকেছি, মানে যাওয়ার সময় ঢুকেছিলাম, আবার বেরোলাম 11 নম্বর গেটে ঢুকে এই দিক দিয়ে বেরোলাম। তো সামনেটা এই রকম দেখতে পাবে তোমরা। বেরিয়ে ওখান থেকে আমি ওই বিল্ডিংয়েরই একদম নিচে দিয়ে যাব। এখন এইগুলো সবই কিন্তু ছিটের মার্কেট, সামনেটা সবই কিন্তু তোমরা ছিট পাবে। আর এই হলো বড় একটা রেমন্ডের শোরুম, যেখানে ছেলেদের সমস্ত কিছু তোমরা ছিট পেয়ে যাবে। আর এখানে লেহেঙ্গার দোকান, শাড়ির দোকান প্রচুর আছে, সায়া ব্লাউজ সব কিছু কিন্তু তোমরা এই মার্কেটে পেয়ে যাবে।
साड़ी लहंगा मार्केट इधर है, साड़ी लहंगा, साड़ी।
সোজা আসার পরে এখানে একটা গামছার বিশাল বড় দোকান দেখতে পাচ্ছ তোমরা। তো এই লুঙ্গি গামছার হচ্ছে মার্কেট এই গলিটার ভিতরে। এখানটা একটু ঢুকে তোমাদের দেখিয়ে দেব। আর আমি ফেলে এলাম, তোমাদের দেখালাম যেগুলো। তো ওখানে চুড়িদার মানে কুর্তি, যেগুলো কুর্তি নাইটি সব কিছু ওখানে হোলসেল পাওয়া যায়। তোমরা হোলসেল নিতে পারো এবং খুচরোও নিতে পারো, সব কিছুই কিন্তু দেয় এই মার্কেটে। আর এই যে গামছা লুঙ্গির সাথে সাথে এই মার্কেটের ভিতরে কটনের যে শাড়িগুলো হয়, যেমন পুজোতে দেওয়ার কটনের শাড়ি মানে কোরা শাড়ি, পুজোর শাড়ি যেগুলো হয়, তারপরে লাল শালু, তো এই ধরনের জিনিসগুলো এই মার্কেটে পাওয়া যায়। এই হলো বিল্ডিংয়ের ওপরে যাওয়ার সিঁড়ি, ওপর দিয়ে গেলে ওপরেও বিশাল বড় বিল্ডিং আছে। এই দেখো এখানে শাড়ি, কটনের শাড়ি, তাঁতের শাড়ি সব কিছুই আছে। তো ধুতি টুতি এই মার্কেটে সব কিছুই পাওয়া যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের আবারও একটা এই ধরনের ভিডিও নিয়ে। অপেক্ষা করো ততক্ষণের জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।